আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সামনে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। তো বছরের শেষের দিকে চলে আসলাম, কিছু এমপ্লিফায়ারের ভিডিও আপনাদের কাছে প্রকাশ করব। আর এই এমপ্লিফায়ারগুলো বর্তমানে অলরেডি সেল করা। আর বিস্তারিত এই ভিডিওটার সাথে আপনারা থাকলে এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্ট এবং এমপ্লিফায়ার আমরা কি কি ব্যবহার করেছি, এমপ্লিফায়ারের ভিতরের দিক, সামনের দিক, পিছনের দিক, ইনশাল্লাহ এই ভিডিওতে সব কিছু আপনারা দেখতে পারবেন। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আমাদের আপডেট ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। তো এমপ্লিফায়ারটির সামনের ফ্রন্ট প্যানেল নিয়ে আগে আলোচনা করব, তারপরে ব্যাক সাইড, ভিতরের সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আর এই এমপ্লিফায়ারটি অর্ডার করেছিলেন আপন ভাই, আপন ভাই অর্ডার করেছিলেন গোপালগঞ্জ থেকে। তো এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন যে ফুল ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক কালারের সাথে আমরা একটি খুব সুন্দর লাইট ব্যবহার করেছি, মিউজিক লাইট, যেটা আপনাদের মন এবং আপনাদের ভালোবাসা কেড়েছে। তো এমপ্লিফায়ারে দেখতে পাচ্ছেন যে আমরা এই এমপ্লিফায়ারটিতে একটু ব্যতিক্রম সুইচ ব্যবহার করেছি, পাওয়ার সুইচ, যেটা ডাস্ট প্রুফ। প্রফেশনাল এমপ্লিফায়ারে যেই সুইচগুলো থাকে, কারণ এমপ্লিফায়ারের ভিতরের দিকটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এমপ্লিফায়ারটা কতটা বড় ট্রান্সফরমার এবং কতটা বড় এবং হেভি, আর কতটা ওয়াট ক্যারি করতে পারে। আর উপরে যেই সুইচটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লুটুথ সুইচ, এলইডি সিস্টেম। আমি এটা একটু অন করে দিই, এই তো। তো আপনারা দেখতে পাচ্ছেন এলইডি সিস্টেম, ব্লুটুথ সুইচ আমরা ব্যবহার করেছি। আর এইদিকে এটা একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার, তো আমাদের two point one tone control আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটা ভলিউমের নিচে প্রত্যেকটা ভলিউম মেনশন করা আছে, ভলিউম, বেস, ট্রেবল সব কিন্তু লেখা আছে। আর এইদিকে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, যে এই সুইচটার মাধ্যমে একটা two point one, two point zero version. আর সাবের যেই লাইনটা আমরা করছি, সাবের ওই লাইনেও ভাই চাইলে আপাতত নর্মালভাবে এই সুইচটার মাধ্যমে এটার কি একটা ইনপুট ঘুরিয়ে দেওয়া হয়েছে। একটা রাখা হয়েছে সাবের দিকে, আর একটা রাখা হয়েছে স্টেরিওর দিকে। তো এই সুইচটার মাধ্যমে উপর নিচ করলে সাবেও চালাতে পারবে আর স্টেরিওর মাধ্যমেও চালাতে পারবে, ওই সিস্টেমটা করে দেওয়া আছে আর কি। আর আমাদের এই অ্যালকোবন শিটটা, যেহেতু এই ক্যাবিনেটটা বড়, এটা হচ্ছে একটা প্রফেশনাল এমপ্লিফায়ারের ক্যাবিনেট, যেটা অনেক ভারী এবং মজবুত। তো এইটার মাপে আমাদের কোনো অ্যালকোবন শিট আমাদের ব্র্যান্ডিং করা হয় নাই, যার কারণে কিন্তু আমরা হাতে এটা সম্পূর্ণ হাতে করা। দেখতে পাচ্ছেন যে লাইটের ফিনিশিংটা হাতে করা হলেও কোনো দিকে সুই পরিমাণ আপনারা একটা গ্যাপ পাবেন না। আর যেই পলিটা দেখতে পাচ্ছেন এটা কাস্টমার ভাই উঠিয়ে ফেলবে, এটা যার কারণে আমরা উঠাই নাই। এটা লাইটের উপরে একটা আলাদা পলি থাকে, যেরকম ইনটেক লাইটে থাকে ওরকম আর কি। তো সম্পূর্ণ এটা অ্যালকোবন শিট দিয়ে করা আছে, হাতে একবারে ফিনিশিং করা হয়েছে। আমি চেষ্টা করেছি সর্বোচ্চ ফিনিশিং করে কাজটা করার জন্য। আর আমাদের আপনাদের ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিং করা আছে। তো এমপ্লিফায়ারটার পিছনের দিক এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা একটু ভিডিওটার সাথেই থাকবেন। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের কাঙ্ক্ষিত পিছনের দিকটা। তো প্রথমে আমি পাওয়ার কেবলটা আপনাদেরকে দেখাবো। খুব হেভি একটা পাওয়ার কেবল আমরা ব্যবহার করেছি। এটার ভিতরের গ্যাজ অনেক মোটা, অনেক মোটা মোটা তার আমরা দেখছি, মানে এই তারগুলো অনেক মোটা মোটা হয়, কিন্তু ভিতরের গ্যাস তেমন একটা কিন্তু ভালো হয় না। আর এটার ভিতরের গ্যাস অনেক হেভি, অনেক মোটা। এটার উপরের কাবারটা মোটা না হলেও এটার ভিতরের গ্যাসটা অনেক মোটা। আর এসি কটটা কিন্তু অনেক লম্বা, মানে আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রায় ছয় হাতের কাছাকাছি হবে এই কেবলটা। আর এইদিকে আমরা পিজি ইলেভেন লাগাই দিছি, আর এইদিকে একটা ফিউজ বক্স, আর এটা একটা এক্সট্রা ফিউজ আমি দিয়ে দিয়েছি, এই যে ফিউজ বক্স আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দুইটা বেশ বড় বড় কুলিং ফ্যান আছে, আমি ভিতরের থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিতরের সিস্টেমটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বেশ বড় সড় একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার। আর এইদিকে হচ্ছে স্টেরিও চ্যানেলের জন্য ট্যাগ, আর এইদিকে স্পিকন সকেট লাগিয়ে দেওয়া হয়েছে পাশাপাশি। আর এইদিকে হচ্ছে সাবের জন্য, এইদিকে স্পিকন সকেট, এইদিকে আলাদা টার্মিনাল। আর এটা হচ্ছে যেহেতু এটা টু পয়েন্ট ওয়ান একটা এমপ্লিফায়ার, এটা মিক্সচার দিয়ে বাজানোর জন্য না, মিক্সচার দিয়ে বাজানোর জন্য হচ্ছে প্রফেশনাল এমপ্লিফায়ার। তো এইদিকে আমরা দুইটা আহুজা জ্যাক লাগিয়ে দিয়েছি, যেটার মাধ্যমে বড় আরসি জ্যাকের মতো পাওয়া যায়, মানে আরসি জ্যাকের বিকল্প বড় একটা জ্যাক পাওয়া যায়, যেটা দিয়ে মিক্সচার অনেকে ব্যবহার করে, মিক্সচারের কড হিসাবে ব্যবহার করে, ওই বড় কডটা ব্যবহার করতে পারবে। আর এইদিকে ইনপুট এই জায়গাটা যাতে খালি না থাকে আমি এক্সট্রা ইনপুটের সিস্টেম করে দিয়েছি। এটার মাধ্যমে এলইডি টিভি, তারপরে আদার্স অন্যান্য অনেক কিছুর মাধ্যমে ল্যাপটপ, তারপরে মোবাইল ফোনে চালাতে পারবে। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের পিছনের দিকটা। এখন আমি এমপ্লিফায়ারের ভিতরের দিকটা আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটার সাথে থাকলে ইনশাল্লাহ আমরা একটা সাউন্ড টেস্ট আপনাদেরকে দিব। আশা করি ভিডিওটার সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এমপ্লিফায়ারের ভিতরের দিকটা। দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো করে একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার বানানো হয়েছে। আমি বিস্তারিত সব কিছুই আপনাদেরকে বলবো। তো এই যে লাইটের যেই সিস্টেমটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে মিউজিকের সাথে চলে। এটার জন্য পিছনে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন একটা ভেরিয়েবল আছে, হ্যাঁ, এটার মাধ্যমে আপনারা লাইটের সেন্সিটিভিটি কমাতে পারবেন, মানে খুব দ্রুত কাজ করবে এবং স্লোলি কাজ করবে, এই কাজটা আপনারা করতে পারবেন। তো এইদিকে কিন্তু আরো সুইচ আছে, এই সুইচের মাধ্যমে আপনারা কিন্তু মোডগুলো বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন, স্লো করতে পারবেন, ফাস্ট করতে পারবেন। এই ধরনের সিস্টেমগুলো কিন্তু পিছনে দেওয়া আছে। তো আমরা একটা মোটামুটি অ্যাডজাস্ট করে দিয়েছি। তো কাস্টমার ভাইয়ের যেইভাবে লাগবে এই ভেরিয়েবলটা ঘুরাইলে আসলে ফাস্ট এবং স্লো করতে পারবে। তো লাইটের অপশনটা এইদিকে চলে গেল, আমি এটা ভিতর থেকে দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা এমপ্লিফায়ারে যেই ট্রান্সফরমারটি ব্যবহার করেছি, এটা আমরা একটা ভিডিও দিয়েছিলাম। এটা খুব হেভি একটা ট্রান্সফরমার, আমাদের নিজেদেরই করা। এটা খুলনা থেকে প্লাবন ভাই আমাকে মডিফাই করে দিয়েছেন। আমার ছোট ভাই বাড়িতে ছিল, একা সব কাজ করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা যদি এই ধরনের ট্রান্সফরমার লাগে অবশ্যই খুলনা প্লাবন ভাইয়ের কাছ থেকে মডিফাই করিয়ে নিতে পারবেন। অবশ্যই বাজেট একটু ভালো হতে হবে, কারণ আমরা এ গ্রেডের একেবারে কপার দিয়ে আসলে এই ট্রান্সফরমারগুলো তৈরি করে থাকি। তো ট্রান্সফরমারটিতে আমরা এই পাশে যেই শকওয়েভ সার্কিটটা আছে, এই শকওয়েভ সার্কিটটি দিয়ে মূলত সাবওফার চলবে। উনি দুইটা ক্যাপসনের সাবওফার চালাবেন এই শকওয়েভ সার্কিট দিয়ে। তো এটার জন্য আমরা ভোল্টেজ রেখেছি ষাট জিরো ষাট, আর ট্রান্সফরমারটার জন্য কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত সফট স্টারটি ব্যবহার করেছি, যাতে খুব সফটভাবে ট্রান্সফরমারটিতে প্রেশার না পড়ে, কারেন্টটা সফটভাবে ট্রান্সফরমারে ঢুকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন, আমি এটা বলে দিলাম, এটা দিয়ে বারো ইঞ্চি দুইটা ক্যাপসন স্পিকার চলবে সাব হিসাবে। আবার এটাতে নর্মাল মোডও করা হয়েছে, যাতে স্টেরিওভাবে, মানে স্টেরিও চ্যানেলের থেকে এটাতে আউটপুট নিতে পারে। সাব প্লাস যখন সাব চালাবে তখন তো সাব চালাবেই, আর যখন প্রয়োজন হবে এই সুইচটার মাধ্যমে উনি নর্মালভাবেও চালাতে পারবেন। তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টেরিওর জন্য আমাদের চার প্লাস চার সার্কিট ব্যবহার করেছি, তবে এটা একটু ব্যতিক্রমভাবে ফিটিং করা হয়েছে। ব্যতিক্রমভাবে বলতে গেলে আসলে দেখতে পাচ্ছেন যে এটাতে আমরা professional two you heatsink ব্যবহার করেছি। তো এইদিকে এটার সাথে ম্যাচিং রাখার জন্য মূলত আমরা কিন্তু এইদিকে আরেকটা টু you সার্কিটে নতুনভাবে একটা মডিফাই করেছি। আর দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে যতটুকুভাবে করা যায় ওরকমভাবেই আমরা করেছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের কাঙ্ক্ষিত স্পিকার প্রোটেকশন আছে, যেটাতে ডিলে, তারপরে ডিসি, শর্ট সার্কিট প্রোটেকশন, সব ধরনের প্রোটেকশন কিন্তু আমাদের এই স্পিকার প্রোটেকশনে আছে। আর এই শকওয়েভে আমাদের ইনবিল্ট স্পিকার প্রোটেকশন দেওয়াই আছে। তো সার্কিটটা এখন স্টক আউট, এই সার্কিটটা আপনারা পাবেন না, আপডেট নতুন সার্কিট আসবে, আপডেটের কাজ চলছে। আর এইদিকে চার প্লাস চার সার্কিটটা এটা আপনারা কমপ্লিট নিতে পারবেন। তো এইদিকে দুইটা ফিল্টার সার্কিট পিছনের দিকে দেখতে পাচ্ছেন। তো আমরা ফিল্টারে ব্যবহার করেছি বাইশ জনের দশ হাজার মাইক্রোফ্রাইট একশো ভোল্টের ক্যাপাসিটর। তো এই জায়গায় আপনারা আটটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। তো মূলত শকওয়েভের জন্য আমরা চারটা ক্যাপাসিটর ফিল্টারিং হিসাবে ব্যবহার করেছি এইদিকে, আর আমাদের চার প্লাস চার সার্কিটের জন্য চারটা ফিল্টার ক্যাপাসিটর আমরা ব্যবহার করেছি। তো আদার্স এমপ্লিফায়ারের ভিতরে কিন্তু আসলে চেষ্টা করেছি যতটুকু কেবল ম্যানেজমেন্ট করে ফ্রেশ করে কাজটি করা যায়। আর এইদিকে আমাদের কাঙ্ক্ষিত two point one tone control, এটাও আপাতত স্টকে নাই, তবে খুব আপডেট টোন কন্ট্রোল ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা নিয়ে আসব। আমরা প্রসেসিং আছি, খুব দ্রুত চলে আসবে। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকলে কিন্তু সার্কিটগুলো পেয়ে যাবেন। তো অ্যাম্পলিফায়ারের ভিতরের দিকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমরা আপনাদের কমেন্টের দ্বারা কিন্তু উৎসাহিত হই নতুন নতুন এমপ্লিফায়ারগুলো করতে। আর এটা অলরেডি সেল করা, আপন ভাইয়ের উদ্দেশ্যে চলে যাবে, এটা চলে যাবে হচ্ছে তো এটা গোপালগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। আমরা সুন্দর করে প্যাকিং করে দিব। আর পিছনে বেশ বড় দুইটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, একটা দিয়ে হাওয়া ভিতরের দিকে ঢুকে, এগুলাতে খুব বেশি বাতাস হয়, একটা দিয়ে ঢুকবে আর একটা দিয়ে বের হয়ে যাবে। আর পিছনের যেই টার্মিনালগুলা টার্মিনালগুলা সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল এমপ্লিফায়ারের ভিতরের দিকটা, সবকিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এমপ্লিফায়ারের একটা সাউন্ড টেস্টে আমরা চলে যাব। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটার সাথেই থাকবেন। সাউন্ড টেস্টে আমরা চলে যাব। তো আমরা কাঙ্ক্ষিত সাউন্ড টেস্টে চলে আসলাম। শাটার খুলে দিলাম, কারণ এত পরিমাণ ভাইব্রেশন করতে আছে এখনই আপনারা বুঝতে পারবেন। তো আমরা সাবের জন্য ব্যবহার করছি এই দুইটা স্পিকার, আর ভাই চালাতে চান চারটা ক্যাপসনের স্পিকার। তো কিছু বিষয় আপনাদেরকে একটু খোলামেলা বলি। আপনারা যদি সাব চালান বারো ইঞ্চি, তাহলে আপনারা বারো ইঞ্চির সাথে আমার একটা আপনাদের একটা পরামর্শ থাকলো যে সাবের থেকে স্যাটেলাইট স্পিকারগুলো আপনারা ছোট রাখবেন। ছোট রাখলে আসলে আপনারা একটা বেজের প্রেশার এবং মজা পাবেন সাউন্ডে। কারণ দেখবেন ইন্টারন্যাশনাল যেই কোম্পানিগুলো আছে, যারা টু পয়েন্ট ওয়ান বা five point one, seven point one যেই এমপ্লিফায়ারগুলো করে, সাবের তুলনায় স্যাটেলাইট চ্যানেলগুলো অনেক ছোট থাকে। তো এটার সাথে বারো ইঞ্চি দুইটা সাব এবং পাশাপাশি স্টেরিও যেই স্পিকারগুলো হবে, এগুলো যদি আরেকটু ছোট হয় তাহলে কিন্তু সাউন্ডের সেপারেশনটা, সাউন্ডের একটা কোয়ালিটি মজা পাওয়া যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে সাউন্ড টেস্টটা দিব, আপনারা একটু হেডফোন দিয়ে শুনবেন। আর রেকর্ডিং সাউন্ডে ফুল পারফরমেন্স বুঝতে পারবেন না, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি।
Bass Nation Blitar Remix. Nungguin ya.
তো আজকের মতো এই পর্যন্ত ছিল, যতটুকু সম্ভব হয়েছে ওপেন প্লেস, এই জায়গায় আটকা জায়গা না, আটকা জায়গা হইলে সাউন্ডের কোয়ালিটি অনেক বেটার বোঝা যায়, ঠিক আছে? এটা যেহেতু একেবারে খোলামেলা প্লেস, আর এগুলো এখনো স্ক্রুপ লাগানো হয় নাই, সব একবারে সেটিং হয়ে যাবে। তো ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।